সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 6 জুন বৃহস্পতিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমাদের আজকের আলোচনার শিরোনাম, এই সময় এই নিউজটি শেয়ার বাজারের জন্য বিরাট সুখবর। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য সংক্ষিপ্ত একটি ভিডিও আলোচনা করব। আশা করি আলোচনার সমস্ত অংশটুকুই শুনবেন। বন্ধুরা, বর্তমানে আমাদের বাজারের শেয়ার বাজারের এই যেই অবস্থা আপনারা দেখছেন, অত্যন্ত এটা বলা যায় খুব ব্যাপকভাবে শেয়ার বাজারের বিনিয়োগকারীদের জন্য বর্তমানে এই পজিশন কষ্টের এবং দুঃখের সময়। আমরা বর্তমানে যে লেভেলে ইন্ডেক্স চলে এসেছে 5200 লেভেলে, এই লেভেলে থেকে একেবারে 6447 থেকে এই লেভেলে চলে আসা, that means প্রায় 1240 পয়েন্টের মতো যে কারেকশন বা পতন, বর্তমানে বিনিয়োগের জন্য একটি উৎকৃষ্ট সময়। এবং এই উৎকৃষ্ট সময়ে একটি নিউজ বর্তমানে আজকে বাজেট পেশে এসেছে, আপনারা দেখছেন 2024-25 অর্থ বছরে পুঁজিবাজারে বিনা প্রশ্নে কালো টাকা বিনিয়োগের সুযোগ। এটা প্রস্তাবিত বাজেটে পুঁজিবাজারে কালো টাকা বিনিয়োগের সুযোগ দেওয়ার প্রস্তাব করা হয়েছে। প্রস্তাবনা অনুযায়ী কোনো প্রশ্ন ছাড়াই কালো টাকা পুঁজিবাজারে বিনিয়োগ করা যাবে। That means share বাজারে এই ক্রান্তিলগ্নে এই বিষয়টি অত্যন্ত জরুরি ছিল এবং এর ফলশ্রুতিতে বাজারে ইনভেস্ট এবং বিনিয়োগ বৃদ্ধি পাবে, এটি বলার অপেক্ষা রাখে না। এবং বর্তমানে আমরা দেখছি 99% শেয়ার যে অবস্থানে বটম লেভেলে চলে এসেছে, বিশাল একটা পতন হয়েছে। এবং এই সময় এই বিনিয়োগে এই নিউজটি যারা কিনা পুঁজিবাজারে ফান্ড নিয়ে বসে আছেন বা ব্যাপক ফান্ড ইনভেস্টের জন্য প্রস্তুত আছেন, তাদের জন্য এটি একটি সোনায় সোহাগা হিসাবে উপনীত হলো। যেহেতু শেয়ারগুলোর প্রাইস একেবারে বটম লেভেলে থেকেও বলা যায় সেফ জোনে আছে, সুতরাং এই সুযোগটি নেওয়ার তারা অবশ্যই চেষ্টা করবেন। এবং বলা হয়েছে কোনো প্রশ্ন করা হবে না, তো এটি একটি খুব ভালো বিষয়। তবে পুঁজিবাজারে শেয়ার বিক্রি করে লাভ হলে বিনিয়োগকারীদের কর দিতে হবে 15%, সেটা প্রস্তাব করা হয়েছে। সেক্ষেত্রে 50 লাখ টাকা লাভ ছাড়িয়ে গেলে। তো বিনিয়োগকারী ভাই এবং বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এই নিউজটি শেয়ার বাজারের জন্য একটা বিশাল ইফেক্ট হবে এবং এটা বাজারের জন্য একটা ভালো এবং কার্যকরী নিউজ হবে। যেহেতু বাজার এখন বলতে অধিকাংশ শেয়ার তলানিতে আছে, সুতরাং এই লেভেলে এই পুঁজিবাজারে কালো টাকা বিনিয়োগের সুযোগ দেওয়ার ফলে অবশ্যই অবশ্যই এই সুযোগটা যারা কিনা কালো টাকার বিনিয়োগের অপেক্ষায় ছিলেন তাদের জন্য মোক্ষম সময় হিসেবে বিবেচিত হবে। তাই আমরা আশা করব এবং আমরা আশাবাদী এই বিষয়টি, সুযোগটি তারা নেবেন এবং তারা ইনভেস্টে যাবেন। এর ফলে শেয়ার বাজার অন্তত একটা ভালো অবস্থান তৈরির সম্ভাবনা দেখা যাবে এবং এটা আমি মনে করি শেয়ার বাজার, এই নিউজটি শেয়ার বাজারের জন্য একটা বিশাল এবং এই ক্রান্তি লগ্নে বিরাট একটা সুখবর। তো বন্ধুরা, আমাদের আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য বা উপলব্ধ উৎসাহিত করার জন্য না, আমরা শুধু অবস্থান বিশাল শেয়ার বাজারের বিভিন্ন বিষয়গুলো এবং শেয়ারের বিভিন্ন বিষয়গুলো, তথ্য উপাত্তগুলো উপস্থাপন করি মাত্র। তাই অবশ্যই নিজের জন্য মধ্যে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, প্যানিক হবে না এবং কাউকে প্যানিক করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।